আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক দেখেন আজকে কোথায় আসছি, আপনাদের স্বপ্নের সেই নীলা গার্মেন্টসে আসছি। নীলা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো ভাই, এ টু জেড কালেকশন দেখাবো। আপনি কি চান ভাই, সেটা কি পাচ্ছেন? অবশ্যই কিন্তু নীলা গার্মেন্টসে আসলে আপনি ওই কালেকশন সম্পূর্ণ পাবেন। আপনি একটা জ্যাকেট চাচ্ছেন, মাইনাস চাচ্ছেন, কালার চাচ্ছেন, ডিজাইন চাচ্ছেন, মানে কি চাচ্ছেন ভাই, সব ধরনের জ্যাকেট কালেকশনগুলো ভাইদের কাছে ভরপুর আছে। অবশ্যই এই যে দেখেন কি পরিমাণ, আমি জাস্ট এক নজরে দেখাই আপনাদেরকে। দেখেন ভাইদের বিশাল একটা স্পাইস, নিম্নে বারোশো স্কোয়ার ফিটের মতো একটা স্পাইস এই শোরুমটা। তা অবশ্যই দেখেন কি পরিমাণ কালেকশন। এই শোরুমে যদি আসেন একবার হলে কিন্তু এই ভাইয়ের নামটা একটু বলবেন নাকি? আচ্ছা এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাই। আপনি প্যান্ট চাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি প্যান্টের কালেকশনগুলো ভাই, এ টু জেড কালেকশন, আপনার সাইজ অ্যাভেলেবেল, এখান থেকে আপনি খুচরাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি এই শোরুমে আসবেন, আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারতেছেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের, ভরপুর কালেকশন।